জীবিকার তাগিদে ধান কাটতে জমিতে এসেছেন সামিদুল। হাঁটুতে ভর দিয়ে জাঁক দিয়ে পাট তুলছেন রইসউদ্দিন। ক্রাচে ভর দিয়ে পানের বরজে কাজ করছেন জমরুল। শারীরিক প্রতিবন্ধকতাকেই যেন তারা পরিণত করেছেন জীবনের চালিকা শক্তিতে।
কারোর কাছে কোনো আর্থিক সহযোগিতা চাইনি ভাই, কারোর কাছে ভিক্ষা করিনি, কোনো রকম এই কৃষি কাজের সাথে জড়িত হয়েছে।
ভিক্ষা করা জিনিসটা হলো লজ্জা জিনিস। নিজে কষ্ট করি, আবাদ পানি করি, কটমটলি যেটা হলো আপনার মান সম্মান গোছি থাকে। ভিক্ষা কাজ তো ভালো না।
ধরেন ডাস ফেলে বর আছে, দু বিঘা ধান লাগিয়েছি, দু বিঘা ধান কাইটা আবার এক বিঘা ফেলতেছে পেঁয়াজ লাইন লেগে আর এক বিঘা মরছে। আমি কিন্তু চাই কিন্তু চাষের আবাদি করি। আমি প্রতিবন্ধী হয়েছে খেয়েছে, কারোর দ্বারা তো হাত পাতা লাগছে না।
কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার প্রাগপুর ইউনিয়নের গুড়ারপাড়া গ্রামের কৃষক সামিদুল, রইসউদ্দিন ও জামরুল ইসলাম। কৃষি তাদের উপার্জনের একমাত্র পথ। কৃষিকাজ করে তারা তাদের সংসারের চাকা ঘুরান।
ধানের ফলন ভালো, কিন্তু মরিচ শেষ ভাই, মরিচ শেষ, মরিচ সব মরে গেছে। এখন মরিচ তুলে এখন পেঁয়াজ লাগাতে হবে, একটু রসুন লাগাতে হবে। শারীরিক প্রতিবন্ধী কৃষিকাজের সাথে আসলাম, কারোর কাছে করুণা হতে চায় না অথবা কারোর কোনো ভিক্ষার হাত পাততে চায় না, তাই কৃষিকাজের সাথে জড়িত আসছি।
নিজের কাজ নিজে করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন রইসউদ্দিন। একটু কষ্ট করে হলেও সব সময় চেষ্টা করেন কাজ করতে।
সমস্যা হলে এখন নিজের কাজ করতে হবে, মনীষ পাট তো দাম বেশি, নিজের ওই কষ্ট হসে করে যে বোঝাবুঝি করে পারিনি সেখানে মনীষ কাজ করি।
ক্রাচে ভর দিয়ে পানের বরজ কিংবা কৃষি জমিতে কাজ করেন জামরুল। যদিও জীবনের কাছে পরাজয় স্বীকার করে নিষ্কর্মা থাকার পথ তিনি বেছে নিতে পারতেন।
আমি ধরেন চাষি আবাদ করি, ঠিক আছে, অসুখ হয়ে এই ধরনের কাজ করতে প্রতিবন্ধী হয়ে গেছি। কিন্তু আমি অরিজিনাল কিন্তু প্রতিবন্ধী না, গ্যাং খাইয়ে প্রতিবন্ধী হয়ে গেছে। আর রমজান মাসে ধরেন পনেরো রোজা ওপেন করা হয়েছে ঢাকা মেডিকেলে, যে একটা পা হারিয়ে গেছে আর ডাইন পা আঙ্গুল হারিয়েছে তেরো বছর আগে গ্যাং খা। ধরেন ডাস ফেলে বর আছে, দু বিঘা ধান লাগিয়েছি, দু বিঘা ধান কাইটা আবার এক বিঘা ফেলতেছে পেঁয়াজ লাইন লেগে আর এক বিঘা মরছে। আমি কিন্তু চাই কিন্তু চাষের আবাদি করি। আমি প্রতিবন্ধী হয়েছে খেয়েছে।
শত প্রতিকূলতা অতিক্রম করে এই তিন কৃষক হয়ে উঠেছেন গ্রামবাসীর অনুপ্রেরণা। তাদেরকে দেখে অনেকেই উদ্বুদ্ধ হচ্ছেন কৃষিকাজে।
প্রতিবন্ধী আছে, যাই হোক, ওরা নিজ কর্ম করে হয়তো ভাত খায়, ওরা হয়তো কারোর হয়তো সাহায্য চায় না, কারোর কাছে হাত পাতে না। আমাদের খুব ভালো লাগে, কিংবা হয়তো কারোর দ্বারে যখন হাত পাতে না তাহলে তো এটাই ভালো, এটাই আমরা ধন্য মনে করি।
মানুষের ভিক্ষা করার কাজ তো ভালো না, আর তার সাথে আমি সহযোগিতা করি, আমি নিজে পরিশ্রম দিই, তাহলে তো আমার আরো কুটুম সাক্ষীত আছে, আমার জামাই ঝি আছে, তাদের কাছে আমার একটা মান আছে।
শারীরিক প্রতিবন্ধকতা জয় করে নিজেদের যে কর্মদক্ষতার পরিচয় দিয়েছেন সামিদুল, রইস ও জামরুলরা, তা নিঃসন্দেহে মানুষের মনে বেঁচে থাকার নতুন আশা জন্ম দেয়। Zainul Islam, Times T V desk news.